Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার টু এর অন্তর্গত সান্দ্রতা ও পৃষ্ঠটান অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন, এটা দুই লেখা ছিল আগের ভিডিওটা অনুসারে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আর তোমাদের পড়াশোনা ভীষণ ভালো চলছে। এই কামনা নিয়ে আজকে প্রথম প্রশ্ন শুরু করছি। নটা প্রশ্ন আছে, ভালো করে দেখবে, বুঝবে, আর পরবর্তী অধ্যায়ে ঝাঁপ মারবে। একটি কঠিন পদার্থ ও তরল পদার্থের স্পর্শকোণ বলতে কি বোঝো? করাবো না, সংজ্ঞাটা বই থেকে দেখবে। পারদের মধ্যে একটি কাঁচের কৈশিক নলকে ডোবালে নলের মধ্যে পারদ কি হয়? নেমে যায়। উঠবে না কিন্তু, নেমে যাবে। পারদ তো নেমে যাবে। দু নম্বর, দুটি ভিন্ন পদার্থের অণুর মধ্যে আকর্ষণ বলের নাম কি? আসঞ্জন বল। আসঞ্জন বল। নেক্সট, তরল পৃষ্ঠের ক্ষেত্র ক্ষেত্রফল সংকোচনের প্রবণতাকে কি বলে? পৃষ্ঠটান বলে। পৃষ্ঠ টান বলে। নেক্সট, পৃষ্ঠ শক্তির মাত্রা কি? একক ক্ষেত্রফলে যে পৃষ্ঠ শক্তি তাকেই বলা হয় পৃষ্ঠটান। ঠিক আছে, এখানে দেখতে পাবে দশ নম্বর মান দুইয়ের, একক ক্ষেত্রফলে যে পৃষ্ঠ শক্তি সেটাই হচ্ছে পৃষ্ঠটান। তাহলে পৃষ্ঠটান গুণিত এরিয়া is equal to পৃষ্ঠ শক্তি। পৃষ্ঠটানের, আচ্ছা আমার কি বার করতে বলেছে? মাত্রা বলেছে। তাহলে পৃষ্ঠটানের হয় M T to the power minus two, তার সাথে এরিয়া এল স্কোয়ার। তাহলে কি হয়ে গেল? M L square T to the power minus two. শক্তির যা মাত্রা তাই মাত্রা। তিন নম্বর, একটি সান্দ্র তরলের মধ্য দিয়ে একটি ক্ষুদ্র গোলাকার বস্তু পড়ে, পতনশীল বস্তুটির সময়ের সঙ্গে বেগের পরিবর্তন লেখচিত্র নিম্নরূপ। V T is equal to how much? V T is equal to দুইয়ের নয়, তোমার হচ্ছে R square by sigma, sigma বলছে ইটা, সিগমা মাইনাস রো বা রো মাইনাস সিগমা, যে যেটা নেবে, যে যেটা ধরবে, মানে বস্তুর ঘনত্ব ডিভাইডেড বাই মাইনাস তরলের ঘনত্ব বা প্রবাহের ঘনত্ব। এবার বলছে ভিটির সাথে টি সময়ের সাথে কিভাবে পরিবর্তন হয়? সময়ের সাথে তো কোনো ডিরেক্ট অমনি রিলেশন নেই, তবে সময় যত বাড়বে প্রান্তীয় গতিবেগ তত না, অথচ বেগ বলেছে, অনলি বেগ। ভিটি একটা কনস্ট্যান্ট প্রপার্টি, এটা একটা ধ্রুবক। তাহলে সময় যত বাড়বে তত কিন্তু তার বেগটা কমবে, বেগটা কমে কমে একটা কনস্ট্যান্ট হয়ে যাবে, মানে এইভাবে হয়ে যাবে। এই পাশে হচ্ছে তোমার টি, এই পাশে হচ্ছে তোমার ভি। নেক্সট, কোনো সুতির কাপড়ের কিছু অংশ যদি জলে ডুবিয়ে রাখা হয় তবে কিছুক্ষণ পরে জলের উপরে থাকা অংশ ভিজে যায়, এর কারণ কি? কৈশিক ক্রিয়া। এর কারণটা কি? কৈশিক ক্রিয়া। ব্যাখ্যা করতে হবে, লিখতে হবে একটু। কৈশিক ক্রিয়া জিনিসটা জানলে লেখাটা কোনো বড় ব্যাপার না। কৈশিক ক্রিয়ার কারণেই জল উপরে ওঠে। জলের যে আপরাইজিং করার যে প্রপার্টিটা, সেটাকে তো কৈশিক ক্রিয়া বলা হয়। তো সেই কারণে জলটা সুতির কাপড় দিয়ে উপরে উঠে যায়। সুতির কাপড়গুলোর মধ্যে কি থাকে? সরু সরু ছিদ্র থাকে, ওইটা একটা কৈশিক নলের মতন কাজ করে, ক্যাপিলারি টিউবের মতো। তাই পাঁচ নম্বর, কোনো বস্তু তরলের মধ্য দিয়ে পড়ার সময় কখন প্রান্তীয় বেগ লাভ করে? ওকে, যখন প্রান্তীয় বেগটা কখন লাভ করবে? যখন ওর ওয়েট হলো, যখন ওর ওয়েট নিচের দিকে কাজ করছে, প্লবতা বায়োন্স ফোর্স উপর দিকে কাজ করছে, হলো, তাও তো নিচে নামছে, মানে এমজিটা বড় আছে, তাহলে নেট যে force M G minus F V, এটাকে হতে হবে এফ ভি এর সাথে, মানে ভিসকাস ফোর্সের সাথে। যখন ইকুয়াল হয়ে যায় তখন সমস্ত বল ক্যান্সেলাইজ করে, কোনো লব্ধি বল থাকে না, লব্ধি বল থাকে না, তখন কিন্তু একটা সুষম বেগ অর্জন করে। বল নেই মানে ত্বরণ নেই, তাহলে যে বেগটা হবে সেটা একটা ধ্রুবক বল, ধ্রুবক বেগ মানে সুষম বেগ, সেই সুষম বেগটা তখন অর্জন করে যখন এই গল্পটা ঘটে। ছ নম্বর, সংশক্তি বল আসঞ্জন বল কাকে বলে? নিচের অণুদের মধ্যে হলে সংশক্তি বল, লোকের অণুর সাথে আকর্ষণ বলটাকে বলা হয় আসঞ্জন বল। বার্নৌলির উপপাদ্যটি কোন ধরনের তরলের ক্ষেত্রে প্রযোজ্য? বার্নৌলির উপপাদ্যটি সেই ধরনের তরলের ক্ষেত্রে প্রযোজ্য যারা হচ্ছে অসান্দ্র, যাদের মধ্যে ধারারেখ প্রবাহ দেখতে পাওয়া যায়, যারা হচ্ছে অসংনম্য, বেশ ইত্যাদি এগুলো। সাত নাম্বার, জলের মধ্যে এক খণ্ড কর্পূর ফেলে দিলে তাকে ইতস্তত নড়াচড়া করতে দেখা যায় কেন? তরলে জৈব বস্তু দ্রবীভূত করলে ওই তরলে পৃষ্ঠটানের কি পরিবর্তন হয়? আচ্ছা, কর্পূর দিয়ে দিলে কেন হয়? এটা সেম রিজন, কর্পূর একটা অজৈব বস্তু, অজৈব বস্তু হলে তরলের পৃষ্ঠটান বৃদ্ধি পায়, তরলের পৃষ্ঠটান বৃদ্ধি পেলে সেই তরল পৃষ্ঠ একটা চাদরের মতো আচরণ করে এবং সেইখানে যদি একটা বস্তুকে ছেড়ে দেওয়া হয় সেই বস্তুটাকে সে কি করে? মুভ করে চতুর্দিকে। যাই হোক, এটা হচ্ছে রিজন। আর এরপর হচ্ছে জৈব বস্তু দিয়ে দিলে কি হয়? জৈব বস্তু দিয়ে দিলে কি হয় না পৃষ্ঠটানটা কমে, পৃষ্ঠটান কমে যায়। আট নম্বর, আট নম্বরেরটাতে বলেছে যে প্রবাহী সংক্রান্ত স্টোকসের সূত্রটি লেখো। স্টোকসের সূত্র আর কিছুই না, এফ is equal to বা F V is equal to six pi eta R V হলো। আর কি বলেছে? প্রান্তীয় বেগের রাশিমালা নির্ণয় করো, যেটা করেছি সেটাকে নির্ণয় করতে হবে কি দিয়ে? এটা দিয়ে। থিওরিটিক্যাল পোর্শন করবে নিজে।
নিচের দিকে লব্ধি বল কত? এমজি মাইনাস প্লবতা বল। সেই নিচের দিকের বলটা অ্যাকচুয়ালি সান্দ্রতা বলের সাথে ইকুয়াল হবে। এইভাবে তোমাকে করতে হবে। এটা এ দেওয়া আছে। বিতে কি বলেছে? ভিটি উক্ত লেখচিত্রের প্রান্তীয় বেগ ভিটি উল্লেখ করো। বেগ সময় লেখচিত্র করলাম যে একটু আগে, একই প্রশ্ন কতবার দেয় বাবা, এত অভাব পড়ছে। সেম অ্যাজ থ্রি, জঘন্য ব্যাপার। এমনিতেই তো অঙ্কগুলো করতে ভালো লাগছে না, প্রশ্নগুলো করতে ভালো লাগছে না, কোনো অঙ্ক নেই। পৃষ্ঠটান ও পৃষ্ঠ শক্তির মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। থিওরিটিক্যাল জিনিস করবে নিজে, থিওরি বই পড়বে, বই টেক্সট বুক পড়ো, কাজে দেবে। টেক্সট বুক পড়ো, টেক্সট বুক থেকে জিনিসগুলো বোঝো, তারপর নিজের মতো নোটস বানাও, সব করে দিলে হলো। তিন সেন্টিমিটার ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি অনুভূমিক নল পরস্পরের সাথে যুক্ত। প্রথম নলের বেগ এত, দ্বিতীয় নলের বেগ কত? তো এটা আমরা ইকুয়েশন অফ কন্টিনিউটি থেকে করবো। A one V one is equal to A two V two. তাহলে প্রথম ক্ষেত্রে এরিয়া কত? একটা পাইপের এরিয়া মানে cross sectional area pi R one square V one is equal to pi R two square V two. Pi pi কেটে গেল, তাহলে আর ওয়ান স্কোয়ার প্রথমটার রেডিয়াস কত? তিন সেন্টিমিটার ছয় সেন্টিমিটার, তাহলে তিনের স্কোয়ার নয় গুণিত প্রথমটার বেগ কত? চার, একই রেখে দাও, কোনো অসুবিধা নেই। পরেরটা হচ্ছে ছয়, ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ, ভি টু জানি না, নয় চারে ছত্রিশ, সব কেটে গেল, V two is equal to এক মিটার প্রতি সেকেন্ড। বেগকে মিটার প্রতি সেকেন্ডে রেখে দাও, চেঞ্জ করার দরকার নেই। হলো। আর রেডিয়াসটাকে সেন্টিমিটারে রেখে দাও, তাকে মিটারে করবার কোনো দরকার নেই, কেটে যাবে, দুদিকটাই সেম আছে যেহেতু রেশিও সেম জিনিসের। তাহলে এর পরের ভিডিওতে আমরা সান্দ্রতা পৃষ্ঠটান মান পাঁচ আলোচনা করব, যেখানে প্রশ্ন রয়েছে যেখানে প্রশ্ন রয়েছে মাত্র তিনটি। যাই হোক, করে দেবো একটু আলোচনা। দেখা হবে সেই ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।